কি কেমন লাগে আমাদের এলাকা?
খুব সুন্দর, মোর দ্বারে অনেক ভাল লাগছে।
কইছিলাম না আমাদের এলাকা অনেক সুন্দর। এখন তুমি কি কি কাজকর্ম কি করতে পারো?
মুই ওই কাপড় কাচতে পারি, ঘর ঝাড়ু দিতে পারি, তারপরে ধান বানতে পারি, মোর বাপের বাড়ি সব করছি। মুই বরিশালে মাইয়া না?
সব ঠিক আছে, তা তুমি কি গরুর দুধ দুইতে পারো?
হ, মুই হেইটাও পারি।
ঠিক আছে, তাহলে যাও গরুর দুধ দুই আনো, তাহলে বুঝবা না যে তুমি সব কাম পারো।
আচ্ছা, মুই এখন এই গরুর দুধ দোয়াইতে আসি।
যাও, হ্যাঁ, বোঝো ঠেলা, গরুর দুধ দাও তারপরে বুঝবানে।
আচ্ছা ঠিক আছে। আজকে মুই দুধ দোয়াইয়া মোর জামাইটা দেখামু। মুই বরিশালে মাইয়া বুঝো, মুই কি পারি না দুধ দোয়াইতে? মুই এই যে দুধ দোয়াইয়া মোর জামাইটা দেখাই দিমু। দাঁড়া, এইবার দুধ দোয়াইয়া দেখাই দিমু মোর হর বাড়ি। আল্লাহ, মুই ভালোই পারি দুধ দোয়াইতে।
ভবানী।
আরে মুই তো সর্বনাশ করিয়া লাইছি দুধ দোয়াইয়া, মোর পাত পড়ে গেছে। গরুটাই আবার গরুটাই হুনিয়া লাইছে। মুই এখন কি করবো? ভাই গরু, তোর পায়ে দুইটা ধরছি ভাই, তুই মোর আব্বা, তুই মোর দাদা, তুই মোর তুই মোর ভাই, তুই মোরে মোরে এই কথা কার দ্বারে কবজি খবরদার, মুই যে পাত দিছি তো দুধ দোয়াইতে আইয়া। গরু, মুই যে এই পাত মারছি, এই ঘটনাটা ঘটছে মোর হোর বাড়ি তো, তুই কইস না ভাই, ভাই তুই কারো দ্বারে কইস না ভাই, তোর পায়ে দুইটা ধরছি, প্রয়োজনে খড়কুটো মোর নিজের টাইতেই তোরে খাওয়ামু, তারপরও তুই কইস না কারো দ্বারে খবরদার ভাই, তোর পায়ে দুইটা ধরছি ভাই, তোর খাওন আমি দায়িত্ব নিমু, মুই না খাইয়া তোরে খাওয়ামু ভাই।